বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টানা ম্যাচ হারছিল পাঞ্জাব, Johnny Bairstow রান পাচ্ছিলেন না, সেই সব কিছুই বদলে গেল। পাঞ্জাব জিতল বেয়ারস্টোর করা শত রানে। ইংরেজ ব্যাটার আটচল্লিশ বলে একশো আট রান করেন। দুই দল মিলে চব্বিশটি ছক্কা মারে, যা টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্ব রেকর্ড। এর আগে কখনো কোনো দল দুশো একষট্টি রান তাড়া করে টি টোয়েন্টি ম্যাচ জেতেনি। কারেন বলেন, খুব স্বস্তি পেলাম, এই জয়টা দরকার ছিল। ক্রিকেট এখন বেসবল হয়ে গিয়েছে, তাই না? দুই পয়েন্ট পেয়ে ভালো লাগছে। কত রান হয়েছে ভুলে যাও, এই জয় আমাদের প্রাপ্য। বেয়ারস্টো রান পাওয়ায় খুশি কারেন। ইংরেজ সতীর্থ সম্পর্কে তিনি বলেন, ও অনেক দিন ধরেই রান পাচ্ছিল না, বেয়ারস্টো রানে ফেরায় আমি খুশি। সেই সঙ্গে শশাঙ্কের প্রশংসা করেছেন কারেন। তিনি বলেন, এই ম্যাচে চার নম্বরে ব্যাট করতে পাঠানো হয় শশাঙ্ককে, ও নিজেকে সেই জায়গায় প্রমাণ করে দিল। এবারের মৌসুমে পাঞ্জাব শশাঙ্কের মতো একজন ক্রিকেটারকে খুঁজে বার করেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।